Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Rimpa's Daily_Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো বাড়িতে এখন মা দাদা আছে, খুব ব্যস্ত আছি, সেই জন্য বেশি ভিডিও করতে পারছি না। তো আজকের ভিডিওটা একটু ছোট হয়ে গেছে। তো দেখো সকালবেলা রান্নাঘরে চা বিস্কুট খাচ্ছিলাম, আর মা আর আমার শাশুড়ি মা দুজনে কথা বলছিল। তো আগের দিন ছিল জামাই ষষ্ঠী, অনেক খাওয়া দাওয়া হয়েছে, সেই জন্য আজকে সিম্পলি খাওয়ার কথা বলেছিলাম। তো মোরলা মাছ এনেছিল ছোট ছোট, ওইগুলো পেঁয়াজ রসুন দিয়ে রান্না করেছিল। আর যে আর হয়েছিল ডিম কষা। তো তো আমার মাসির বাড়ি ওখানে অনেক কচুর শাক হয়, সেই জন্য আমার মাকে বলেছিলাম নিয়ে আসতে। তো আমার মা ব্যান্ডেল থেকে অনেক কচুর শাক নিয়ে এসেছিলো। তো দেখো সেইটাই রান্না করেছিল। তো সেই জন্য আর বাকি কিছু হয়নি বেশি। তো ওই যে নারকেলটা ছিল, নারকেলটা কুড়িয়ে দিচ্ছিলাম। আর এদিকে মা কচু শাকটা সিদ্ধ করে তারপরে রান্না করছে, মানে বসাচ্ছিল তখন রান্নাটা। আর এদিকে কথা বলছিলাম আর এদিকে রান্না করছিল। তো নারকেলটা কুড়িয়ে দিলাম। তো নারকেল কোড়া দিয়ে কচু শাক খেতে ভালো লাগে, সেই জন্য নারকেল কোড়া দিয়ে করেছিল। তো আমি কচু শাক খেতে খুবই ভালোবাসি, নারকেল দিয়েও ভালো লাগে, বেশি ভালো লাগে মাছের মাথা দিয়ে। তো আজকে নারকেল ছিল বলে নারকেল দিয়েই করেছিল। তো খুব সুন্দর হয়েছিল কচু শাকটা খেতে। নারকেল কুচিয়ে দিলেও খুব ভালো লাগে, কিন্তু আমরা নারকেলটা কুড়িয়ে দিয়েছিলাম, ওটাও ভালো লাগে। আর বেশি ভালো লাগে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে। তো যাই হোক, তো কচু শাক করেছিল আর ডাল করেছিল, আর এদিকে মোরলা মাছ পেঁয়াজ রসুন দিয়ে আর ডিম কষা করেছিল। তো দেখো এই যে আমি নারকেলটা কুড়িয়ে দিচ্ছিলাম, আর এদিকে মা তখন কচু শাকটা বসিয়ে দিয়েছিল। তো যা গরম পড়েছে, আর রান্নাঘরে বসে তো কাজই করা যায় না, রান্নাঘরে গেলে ঘেমে চুরে একাকার হয়ে যায়, তো সেই জন্য এনার্জিটা চলে যায়, তাই জন্য ভিডিওটা ভালো করে করতে পারিনি। তারপরে হচ্ছে ঘরে লোকজন থাকলে তো একটু টাইমের এদিক ওদিক হয়, সেই জন্য ভিডিওটা আজকে ছোট হয়ে গেছে। তো তারপরে গেলাম হচ্ছে সকালে টিফিন করতে। আর এইদিকে দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলো। আমি তো মানে ডিম কষা খাই না, মানে ডিমের ঝোল টোল খাই না, আমি সিদ্ধই খাই, হাফ বয়েল ডিমটাই খাই। আর এদিকেও এত গরমে তো দিদি তো ঝোল খেতে পারবে না, ঝাল, আর এত গরমে ভাজা সিদ্ধ কিছুই দিই না, জলের মধ্যে সিদ্ধ করে দিই। সেই জন্য আমাদের দুটো ডিম আলাদা সিদ্ধ করেছিল, আর বাকিগুলো সব আলাদা সিদ্ধ করেছিল। আর এই দেখো মোরলা মাছটা কত সুন্দর দেখতে, একদম সাদা ধবধবে, খুব সুন্দর লাগছিল দেখতে। তো সেই মাছগুলো বেছে নিলাম। তারপরে মাছগুলো বাছার পরে কিন্তু কেমন দেখতে হয়ে গেছিলো, আগে যখন নিয়ে এসছে তখন খুব সুন্দর দেখতে লাগছিলো, টাটকা সাদা সাদা, আর বাছার পরে কেমনি হয়ে গেছিলো। তো তাই যাই হোক, এই মাছগুলোকে মা ভেজে ওই যে রান্না করছিল। তো আমি এখন তো মাছটা এমনি খেতে পারছি না, সেই জন্য পেঁয়াজ রসুন দিয়েই রান্না করতে বলেছিলাম। পেঁয়াজ রসুন দিয়ে খেলে অতটা গন্ধ লাগে না, এমনি গন্ধ লাগছে তাই জন্য তো সেটাই করেছিল। তারপরে ওদিকে ঋদ্ধিকে স্নান টান করিয়ে দিয়ে আমিও কিছু কাজ ছিল, কাজ টাজ করে নিয়েছি। আগেই বললাম যে বেশি ভিডিও করতে পারিনি। তো কাজ টাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, আমি আর স্নান করার টাইম পাইনি। ঋদ্ধির খাওয়ার টাইম হয়ে গেছিলো, তো ঋদ্ধিকে তো টাইমে খাওয়াই, সেই জন্য স্নান করতে গেলে আবার দেরি হয়ে যাবে, সেই জন্য ঋদ্ধির খাবার নিতে চলে গেছিলাম। এই দেখো, ওকে বলেছিলাম নিচের ঘরে গিয়ে খাওয়াবো, এই ঘরে খুব গরম, সেই জন্য তো চটি পরে বাইরে ঘুরে বেড়াচ্ছিলো, তখন নিচে যাবে বলে খাবার মানে খাবারটা নিয়ে যাবো। মা তখন খাবারটা বাড়ছিল, আর ওই যে বাইরে ঘুরে বেড়াচ্ছিলো নিচে যাবে বলে। তারপরে আবার বললাম যে যা ঠাম্মাকে বল যে ভাত দিতে, আমার খিদে পেয়েছে, তো ওইটাই বলতে গেছিলো। আর ওইদিকে তখন মা ভাত বাড়ছিল। তারপর ওকে নিচের ঘরে নিয়ে গিয়ে খাওয়াতে বসলাম, ওখানে ওখানে বসে খাওয়ালাম। তারপরে এসে বাসন টাসন ছিল সব ধুয়েছি, আরও কিছু কাজ ছিল সেগুলো করেছি। একবারে স্নান টান করেছি, বিকেলবেলা পাঁচটার সময় স্নান করে উঠেছি। তো অনেক লেট করে স্নান করেছি, ইচ্ছা করেই সব কাজ টাজ করে নিয়েছি। আগে স্নান করে নিয়ে, যা গরম, আবার তো স্নান করে সেই ঘেমেই যাব, সেই জন্য ইচ্ছা করে সব কাজ টাজ একবারে সেরে নিয়ে তারপরে স্নান টান করেছি, তারপরে খেয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আরও নেক্সট ভিডিও আসছে, আরও বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সেটারও ব্লগ আসবে, তোমরা দেখতে থাকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.